আজকের আলোচনার বিষয় হচ্ছে মুক্তিপণ কি বললাম মাওলানা মামুনুল হক মাওলানা শাখা হত সেন রাজি আর আমি তিনজন এক জায়গায় ছিলাম ওনারা এই বের করে বললাম হুজুর দেখেন তো এর ভেতরে কিছু করা যায় কিনা এখান থেকে যে বিষয়গুলো ওনারা কয়েকটা তাফসির থেকে বের করে করে আমাকে শুনিয়েছিলেন আমি কিছু কিছু জিনিসের সাথে মিলিয়ে দেখলাম যে মুক্তিপণ শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ না কেমতের ওই কঠিন ময়দানে মহান আল্লাহ তিনি বলেন আমার কাছে অনেকে মুক্তিপণ দিতে চাইবে কি দিতে চাইবে অলায়া লো হামি মন হামি মাই সরু আল্লাহ পাক করে ময় কি কঠিন ময় দানে জাদিয়ে শুভক মান হয়ে যাবে মেয়েদের লজ্জা স্থান বাঁধ দিয়ে পেট ফেটে বাচ্চা বের হয়ে যাবে দুধের বাচ্চার কথা পর্যন্ত মানুষ ভুলে যাবে মাটি ফুড়ে তামা হয়ে যাবে মাথার মগজ গুলো টক বক করে পড়তে থাকবে না কান দিয়ে এই কঠিন মুহূর্তে মানুষ মুক্তিপণ দেওয়ার জন্য আমার কাছে আসবে কোন শহীদ কোন বন্ধু বন্ধুর পরিচয় দেবে না এমন কি তাদেরকে যদি সম্মুখে নিয়ে আসা হয় সামনা সামনি করা হয় ভুলে যাবে বলবে কে বন্ধু আমি চিনি না তোরে আল্লাপাক বলো কঠিন মুহূর্তে মানুষ আমাকে মুক্তিপণ দিতে চাইবে তার সন্তানাদি কি দেবে আমার ছোট মেয়েটা জান্নাতুল মাওয়ার পরের যেটা ফারিহা জান্নাত এর আমি এক বছর রেখে গিয়েছিলাম জেলখানায় যাওয়ার আগে এখন ওর বয়স চার বছর ওর প্রতি আমার যে দুর্বলতা যে ভালোবাসায় তিন বছরের জন্মিয়েছে আমি না দেখার পরেও যদিও আমার এখনো ভালো চিনি না জেল থেকে বের হয়ে বাড়ি গিয়ে নিয়ে যেদিন গেলাম আমার বস হুজুর আমাদের বাড়ি চলেন হুজুর আমাদের বাড়ি চলেন মানে মানে ও যে আমার মেয়ে আমি যার বাবা ও আমার ছেলে না মনে করে বিভিন্ন হুজুর আসে আজকে মনে হয় হুজুরই এসেছে অথচ না দেখে যে ভালোবাসা আছে মহব্বত ওর তৈরি হয়েছে আমার যতটুকু মহব্বত ওর প্রতি কেউ যদি বলে পুরা রাজশাহী তোমাকে দিয়ে দেবো ফারিহাকে মেরে ফেলো আমার সম্ভব না কি ভালোবাসা ওর প্রতি বলেন তো আমার

আল্লাহ পাক বলেন শুধু না তার স্ত্রী তার সহদর যারা তার ভাই তাদেরকে আল্লাহর কাছে সে মুক্তিপণ হিসাবে বলবে আল্লাহ এগুলো নিয়ে নাওসিল তার গাতি গোষ্ঠীর তার দলের লোক যারা তাকে আশ্রয় দিত বিপদে পড়লে যাদের নাম শুনলে তাকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিত এই মানুষ গুলো সে বলবে আল্লাহ এগুলো মুক্তি দিয়ে দিলাম এগুলো নিয়ে নাও তোমার আমাকে বাসা বান্ধব আল্লাহ বলেন এতটুকু না ও আমাং ফেল আর এমন কি তাম দুনিয়ায় ওর সা আছে তা তো দিতে চাইবে ওর সা তাও বলবে আল্লাহ ওগুলো দিয়ে দিলাম সামায়ু জিয়ার বিনিময় তুমি আমাকে Nazar দাও আমাকে বাঁচাও আল্লাহ পাক কঠিন জবাব দিয়েছেন কালা না কখনোই না ইন্নাল আজর অবশ্যই এই মানুষগুলোকে আমি আল্লাহর লাজায় প্রবেশ করাব কোন জায়গায় বলেন বলেন

জান্নাত একটা দরজা আটটা আমি করানি একশোটার উপরে দরজার স্তর পেয়েছি মনে মনে ওইগুলো আমাদের আলোচনার বিষয় না বা ওগুলো আমরা আলোচনা করি না তাই জানি না জান্নাতের দরজা কিন্তু শুধু আটটা না একশোটার উপরে আছে জাহান নামের সাতটা আমাদের কাছে পরিচিত বেশি তার ভেতরে গুরুত্বপূর্ণ এই লাজ একটা জাহান নাম তার স্তর বা যারো দরজা হচ্ছে সাতটা মনে করেন আল্লাহ পাক বলেন লেকুল্লি বাবিম মিনহুম জুজুম মাকসুম দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে কিয়ামতে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করাবে তার জন্য ওই কিসিম ওই অংশ ভাগ করা থাকবে এটা ইবতেদাই মাদ্রাসা 1 থেকে 5 পর্যন্ত পড়ায় পাঁচটা ক্লাসরুম আছে না বলেন পাঁচটা ক্লাসরুমের পাঁচটা দরজা আছে যে যেই শ্রেণীতে পড়ে ওই দরজা দিয়ে সে প্রবেশ করে ক্লাস ওয়ানে পড়ে ও ফাইভে যে ক্লাস করতে পারবে আল্লাহ পাক বলেন দুনিয়াতে যে সেই ধরনের কাজ করছো করবা যে ধরনের অপরাধ করছো কিয়ামতের দিন ওই দরজা দিয়ে তোমারে আমি প্রবেশ করাবো এখন আমাদের এই মাহফিলে আসার পরে এটাই বোঝার বিষয় যে আমি কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হলাম অবশ্যই কোন না কোন দরজার পাশে আমি দাঁড়িয়ে আছি ফেরেস্তা মালিক দারোয়ান যিনি আছে উনি আমাকে কিন্তু জিজ্ঞাসা করবে কেন লাজায় আসলে কেন সাকারে আসলে কেন হুদমায় আসলে কেন হাবিয়ায় আসলে কেন জাহিমে আসলে কেন জাহান নামে আসলে জাহান নামে একটা দরজার নাম এ সাতটা নাম দিয়ে আল্লাহ দরজার নামে নামকরণ করলেন তার ভেতরে ভয়ঙ্কর দরজার নাম হচ্ছে লাজা আল্লাহ পাক বলেন নাজ্জাআতাল্লিশাবাত এত ভয়ঙ্কর এখানে ঢুকলেই মানুষের চামড়া আগে খসিয়ে যাবে আরে ভাই চামড়া এমনি খসে না একটা ঘরের ভেতরে আপনি প্রবেশ করলেন চামড়া খসে যাবে না কি যন্ত্র সেখানে সেট করা আছে কি আযাব দেওয়ার জিনিসগুলো আছে যে গেলেই চামড়া খসে যায় বলেন আপনি অনুধাবন করতে পারছেন যে জায়গাটা কত মারাত্মক যেখানে গেলে আগেই সামলা খোঁজে যায় এই যে লাজোন মে জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করবে মাত্র দুইটা গুণ যাদের দুনিয়ায় আছে তাদেরকে এই দরজা ডাকবে তা দাওমান দা নামের নামক দরজা তাদেরকে ডাক দেবে দুনিয়াতে যারা সত্যকে সত্য জানার পরও পৃষ্ঠ প্রদর্শন করেছে মুখ ফিরিয়ে চলে গেছে আর বাংলাদেশে এখন এই শের মানুষ বেশি